আমরা আজকে সকাল সকাল গাউসিয়াতে আসছি। গাউসিয়াতে যাওয়ার সময় নর্মাল জিনিসই অনেক ভালো লাগে দেখতে, অনেক ভিড়।
এই সিঙ্গারা চাইছিল প্রিয়া দেখাইতে, এগুলা।
তাই
হ্যাঁ, এই ছোট ছোট সিঙ্গারা এগুলা চাইছিল প্রিয়া দেখার জন্য।
সিঙ্গারা আর ইয়া জিলাপি আছে।
নিয়ে নিবা।
না না, এখন ঠান্ডা হয়ে যাবে।
আমরা আর কি আমাদের শপের জন্য টুকটাক কিছু কেনাকাটা করেছিলাম। আর এই তো আর কিছু শপিং। গাউসিয়া নিউ মার্কেটের আমার যে হাঁটার রাস্তায় যে সবগুলো বসে এগুলো দেখতে আসলে ভালোই লাগে, তো দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এই যে অলরেডি আমরা গাউসিয়ার ভিতরে ঢুকে গিয়েছি।
ব্রাদার আসসালামু আলাইকুম। ভাই এগুলো কত করে ভাই?
এগুলো সুন্দর না ডিব্বার মধ্যে?
ভাই আপনার নাকি দোকান?
এই যে এগুলো কত? যাও,
হ্যাঁ, আমার কাছে
মনে আছে আমাদেরকে?
মনে আছে। আল্লাহ,
এগুলো নাও না,
এটা তুমি নিয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এবারে মিলে নিব, সমস্যা নেই।
এগুলো সব কসমেটিক্স। হ্যাঁ না, ওখান থেকে আমরা দেখছি ফুলের ছবিগুলো সুন্দর না, কালারফুল।
ভালো জুতা কেন?
জুতা
ইয়া জুতো, ইয়া চুড়ি।
না, এখন রিং কিনতে হবে আমাদের। নর্মাল রিং আছে না, ওই রিং। আচ্ছা, তো ব্রেসলেট দিয়ে গেল। এই দোকান থেকে আমরা নিছিলাম না এর আগের বার।
আমরা তো এখান থেকে নিয়েছিলাম।
ফুল, চুলের কাটা। পাইকারি মার্কেটে আসছি উড়নার। না দেখতেছি এগুলো সব জয়পুরি ফেব্রিক্স,
সুযোগ তো অপশন না, আমি তো বারবার কয়ে দিয়েছি যে তুমি 10 টাকার মাল নিবা।
এগুলো সব পাইকারি মার্কেট।
এটা ছিল ওনার দোকান, চেঞ্জ হয়ে থ্রি পিসের। এগুলো কি ওড়না না হিজাব?
জি ওড়না।
হিজাব আছে কালোর মধ্যে, কালো
আছে। এগুলোর মধ্যে নিবেন?
মানে একটু কাজ করা যাচ্ছে। এই চারটা দাও। এখন খাওয়া যাবে না, কেমন ভিড়। চাঁদনি চক, আমরা একটু এখানে খাবো। এটা এই যে এখানে একটা, হ্যাঁ
এটা নেবো না।
ও না, এটা খাও খাও। কি কি আছে এখানে? ফুচকা আছে না?
হ্যাঁ, বসো বসো।
ফুচকা ওয়াসিফ বাবা নিচ্ছে দই ফুচকা, আমার হচ্ছে চটপটি আসতেছে।
ভাইয়া আমাদের এখানে দুটা পেপসি দেন প্লিজ। হ্যাঁ, না না নর্মাল দেন।
কেমন হচ্ছে? নর্মালি দেন। এখানে বসার সুন্দর ব্যবস্থা আছে। এই যে মজা মজা দই ফুচকা কেমন দেখে তো মনে হয় মজাই।
হুম
মজা তো, হ্যাঁ অনেক মজা দই ফুচকা। আমার চটপটি, চটপটিটাও সুন্দর দেখতে।
আমরা হালকা একটু স্ন্যাক্স খেয়ে এখন চলে যাচ্ছি চাঁদনি চকে, কিছু থ্রি পিস দেখবো একটু। মানে অনেক বছর পর আমার মনে হয় আজকে চাঁদনি চক আসলাম। অনেক বছর ধরে আসলে চাঁদনি চক আসা হয় না। আগে তো প্রায়ই দেখা যেত আমার শাশুড়ির সাথে, আম্মার সাথে, তারপরে আমার বোনরা, মানে আমরা চাঁদনি চকে এসেই শপিং করতাম। তারপর মানে অনেক বছর মানে ধরে দেখা যায় যে গাউসিয়া নিউ মার্কেট আসলেও ওই নিচতলা থেকে চলে যাই, মানে দোতলায় আর ওঠা হয় না। আর চাঁদনি চকের দোতলাটা কিন্তু শপিংয়ের জন্য খুবই বেস্ট, কারণ যারা মানে ঝামেলা এড়াতে চান, মানে একটু ভিড় বেশি নিচতলাতে, তারা মানে অনায়াসেই চাঁদনি চকের দোতলা থেকে খুব ধীরে সুস্থে খুব আরাম করে শপিং করতে পারেন। আর ওদের কালেকশানগুলো খুবই ভালো থাকে আর ডিসপ্লেতে এত সুন্দর করে সব কিছু দেওয়া থাকে, মানে দোতলাতে দেখলেই খুব ভালো লাগে। তো আমরা প্রথমেই চলে গিয়েছিলাম একটা মানে বড় একটা পাকিস্তানি একটা শপে, মানে ওই শপটার মধ্যে অনেক ধরনের কালেকশান ছিল। তো আমি একটা দিল্লি বুটিক্সের ড্রেস খুঁজছিলাম, এই যে এই টাইপের, মানে দিল্লি বুটিক্সের। তো ওইটা সার্চ করতে করতে আর কি অনেকগুলো দোকানই দেখা হয়েছিল আমাদের। এই যে এটা হচ্ছে সেই পাকিস্তানি ড্রেসের শপটা। এটা চাঁদনি চকের দোতলায় একদম হাতের বাম দিকের কর্নারে গেলেই আপনারা এই শপটা দেখতে পাবেন এবং ওদের কালেকশানগুলো খুবই সুন্দর থাকে। এখানে একদম অরিজিনালি পাকিস্তানি ড্রেসগুলো পাওয়া যায়। আর মানে প্রাইসটাও মোটামুটি মানে ফিক্সড থাকে ওদের, ওরা তেমন একটা বার্গেনিং করে না। তো এখানে অনেক ড্রেস দেখছিলাম ঘুরে ঘুরে।
হ্যাঁ, পুরাটাই একটা অনেক বড়। এই যে এই থ্রি পিসগুলো, এইটার মধ্যে কালার গুলা দেখুন তোমারে।
এটা কালার হয়ে যাইছে, রইছে রইছে।
সুন্দর আছে তো।
এই থ্রি পিস গুলো ইদানিং আসছে। ওই সাইডে কালার।
পাকিস্তানি কালেকশন আছে, পাকিস্তানি সব না,
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান।
ইন্ডিয়ান নিও না,
আরে আমি নিমু পছন্দ জামা আমার। কোথায় কালার ভাইয়া? কালার গুলা ওই পাশে।
এই
আপনাদের চেয়ার কই? উনি বিক্রি করতে পারতেছে না, আমি এখানে বসে আছি দেখে।
না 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 ইয়া মাসুদ ভাই, রাস্তা বন্ধ হয়ে রয়েছে, আমার তো কাস্টমার। ভাই আপনি লাগলে যে পেশায় বলেন ভাই, আমার এনে বলেন।
সুন্দর ছিল।
এই জামাটা সুন্দর আছে না?
ইন্ডিয়ান।
কালার ভালো। আচ্ছা, ওই ইয়াগুলা খুঁজে দেখি পাই নাকি।
এটা কি ওড়না না? এটা ওড়না না?
সব এখন খাইতেছে।
ওড়নাটা সুন্দর ছিল, ওড়নাটা সুন্দর।
ওনাটা সুন্দর। এই যে দাঁড়াও ওইদিকে।
আমার ছেলে হইছে আল্লাহ দিলে।
না, ওনারা খাইতেছে না। আমি ওই জামা, ও এটা না, ওইটা খুঁজতেছে এখন।
ভাই আপা এদিকে আসেন। কোন আপা? ও বড় আপা এদিকে আসেন, ডাকে বড় ভাই।
আপার সঙ্গে আমার ভয়।
ও ভাইজান, ভাইজান।
বুদ্ধি আছে, জ্ঞান আছে যে এটা এক জিনিসটার দামও এক হবে না, এটা আপনিও বুঝতেছেন।
হ্যাঁ, আমি তো বললাম এটা একটু কম ধরেন, এটা
তাইলে
ওই থ্রি পিস গুলা নাই এগুলাতে।
বেশি, ওই হিসাবে ধরে নেন।
দেখেন আপনি দেখেন।
মিত্র।
না দেখছি ভাই, এগুলোর মধ্যে আর কি কি আছে কালার?
একটা কালার।
একটা কালারই। কত এগুলা কি নাম থ্রি পিস গুলা?
এগুলো বুটিক্সের আপা, দিল্লি বুটিক্স বললে হবে।
কি বলবো না,
দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক।
দিল্লি বুটিক স্যার।
দিল্লি বুটিক।
হুম হুম। চলো,
হ্যাঁ রে ভাই,
খাবারের টাইম এখন। দিল্লি বুটিক্স। ওই দোকানে আবার কালেকশন বেশি ছিল, কিন্তু ওরা অনেক বিজি। আচ্ছা একটু ঘুরে নেই, মাত্র আসলাম। এই যে সব পাকিস্তানি। তুমি দেখো কিছু ভালো লাগে নাকি?
ওই যে ওটা তো পছন্দ ছিল, ওই যে
কোনটা? ওইটা ওটা অফ হোয়াইট যে দিল্লি বুটিক্সের ড্রেস গুলো আছে, কোনগুলা?
সব দিল্লি বুটিক্স।
ওই যে চুনরি প্রিন্টের এই দোকানের দোকান তো হয় এখানে মনে হয়। কি কালার আছে দেখো।
ভাই এগুলো কালার হবে? হ্যাঁ এদিকে আসো, বাইরের কাছে কালার আছে। কি কালার আছে ভাই? এগুলো কি দিল্লি বুটিক্স নাকি? দেখেন তো কালার।
সব কালার আছে দেখো।
নাস্তা করছে, লাঞ্চ করছেন? লাঞ্চ করে নাই?
হ্যাঁ দেখলাম এটা, দেখো না আপনার যেন কেমন লাগে।
এই যে
এগুলো কমফোর্টেবল না মনে?
ওড়নাটা দেখি না কমফোর্টেবল।
অনেক আরাম ভাই, এগুলো নতুন নতুন একবার আপডেট ডিজাইন।
এগুলো কত করে?
কোনটা? একদম 35।
এটা কি ইন্ডিয়ানটা?
হ্যাঁ, এই যে দুটো হয়েছে।
ওড়না পছন্দ হয় না। আর চুনরি প্রিন্টের কোনটা জানি দেখা বাইর করেন।
হ্যাঁ, সব আছে।
হ্যাঁ ওইটা একটু দেখ। দেখো বলো তো, দেখো আমরা এগুলোর ভিতরে আমাদের জন্য কোনো পাড়ের কাজ করা ড্রেস
অন্য দেখো তো এটা।
এটার কালারটা সুন্দর আছে না?
হ্যাঁ, এটা সুন্দর, এটা ইয়াটা সুন্দর, এটা চুমকি নেই।
মানে এটার মধ্যে বেশি চুমকি নাই।
না।
না, এটা চুমকি নেই, সুন্দর আছে না?
হুম হুম
তারপর আবার এই যে ভিতরে ইয়ে আছে, সুন্দর আছে।
নাই, স্যালার দিয়ে দেখাইছি ভাই।
এটা উন্নার কাজ
এটা অন্যটা কোনটা ভাই?
এটা হাতে জন্য,
এটা হাতা,
এই জন্য
not bad. হ্যাঁ,
আছে মোটামুটি।
দিব।
2-3টা ড্রেস কিনলাম, এখন যাওয়ার আগে জানি না বানাইতে পারবো কিনা। আমরা রিক্সা নিয়ে যাচ্ছি নিউ মার্কেটের গেটে। আগে এইখানে কত যে আসতাম, নীলক্ষেত নিউ মার্কেট।
দেখেন বাস আছে পিছনে সব যাবে।
আর সেদিন এই জামাটাই করা ছিল তোর এই ভিডিওতে।
আমরা আমার ফ্রেন্ডের বাসায় চলে আসছি, লাকির বাসায় লাঞ্চ করব। আর ইয়া কি অবস্থা তোমার? ভালো? ওয়েট করছো আন্টির জন্য? লাকি অনেক কিছু রান্না করছে। এত কিছু কেন করছস লাকি? নর্মাল খাবার তো তাও আমাদের অনেক লেট। পোলাও, তারপরে বেগুন ভাজা, রোস্ট, এটা কি লাকি? মিট বল। ও মিট বল দেখলে আমার আন্টির কথা মনে হয়।
আম্মু খাওয়াইতো।
আন্টির মিট বল খাওয়াই তো সবসময়। সালাদ, তারপরে এটা কি? ডিম ভুনা,
এগুলো তো সরাই ফেলাই রাখ না, বসবি না, সব ডাক্তার সরাই ফেলি।
এটা হচ্ছে চিংড়ি ভুনা। আরে আম্মু তুমি শুরু করো, তোমার ক্ষুধা লাগছে না? ও নাকি অপেক্ষা করতেছে আমাদের জন্য। নো, আমি দিয়ে দিই তোমাদের, দাঁড়াও।
ওরা তো বাড়ির চাল বুঝছো,
এই প্লেটগুলা কিনছোস?
কিন্তু খুব টেস্ট খুব।
বাড়ির চালে তো অনেক মজা।
ডায়ানা খুললে একটা মজু
ঠিক আছে আম্মু, কি নিবা? রোস্ট
সব সরাই ফেলি। আর একটু চিনি ও নিয়ে নেবে দেয় মানে আমি দিলাম।
আমি দিয়ে দিই।
রান্না
নো,
আর মজু বের করতে বলছিল তোমাকে মা।
তুমি এত ক্ষুধা লাগছে না আম্মু?
চিংড়ি মাছ খাবো না? চিংড়ি মাছ
হ্যাঁ।
এই যে আমরা এখন খেয়ে ফেলবো। ওয়াসির বাবা নামাজ পড়তেছে উঠলে।
দাও, মজু দিচ্ছি।
লাকি একটা বড় টিভি কিনছে, 65 ইঞ্চি। আমাদেরটার সমানই, আমাদেরটা এত বড়ই। এই যে দেয়াল এরকম রাখছে। ওর বাসাটা এত খোলামেলা, খুব ভাল লাগে যে এদিকেও বিশাল বড় জানালা, ওইদিকে সব ফাঁকা।
ভাই আসবে আর তুমিও খাবো, ভাই আসবে তারপরে গল্প করিস।
ভাইয়া না মামা।
মামা মামা
কি খাবো, তুমি কি খাওয়া দাওয়া করতেছো?
ওয়াসির বাবা এখন খাবে। তুই বসে ওরা।
এই যে আসতেই গিফট পাইছি। শিমু এটা মানে লাকিকে দিয়ে কিনাইছে আমাকে গিফট দেওয়ার জন্য। খুবই সুন্দর হয়েছে। দুইজনেরই ধন্যবাদ। লাকি হইলো পছন্দ করে কিনছে, আর শিমু হচ্ছে দিছে। শিমু তোরেও thanks, ও ভিডিও তো দেখে।
হুম,
অনেক সুন্দর কালারটা হচ্ছে ল্যাভেন্ডার না, ইয়াতে মনে হয় আসতেছে না ভালো করে।
ল্যাভেন্ডার কালার, একদম পুরো ল্যাভেন্ডার কালার।
খুবই সুন্দর হয়েছে। এই যে আমাদের আম্মু, ছোট্ট আম্মু, এই যে মা আমরিন, কেমন আছো?
তার বাবা যখন বাইরে যায়, তার বাবা যখন বাইরে যায়,
কেমন আছো? কেমন আছো? আমরিন তো বড় হয়ে গেছে। আমরিন এবার কক্সবাজার গেলে অনেক মজা করতে পারতো পানিতে, না? অনেক মজা হইতো। নেক্সট বার আল্লাহ বাঁচাইলে।
এই
ওয়াসির বাবা লাকির জন্য মিষ্টি নিয়ে আসছিল। এই যে এটা মনে হয় একটু ক্ষীর টাইপের না? আর এই যে লাকির পছন্দ হয়েছে এই ছোট দই খাইতেছে, এটা একটু ট্রাই করি। এই যে এটা নিচে নাকি বুন্দিয়া আর উপরে দই, মজা মজা নাকি অনেক। এখন আমি একটু এটা ট্রাই করব।
মনে কষ্ট পাইলাম।
কষ্ট হবে কেন?
কত কি বানাইছে লাকি, এই যে দুনিয়ার খাবার। আমরা খাবারই খেয়েছি অনেক লেট করে।
ইয়া
ডাবের পুডিং, এটা কি ওই যে ইয়োগার্ট কাস্টার্ড না, সেই বিখ্যাত ইয়োগার্ট কাস্টার্ড, এটা লাকির কাছ থেকে আমরা শিখছিলাম। আর হচ্ছে নবাবী সেমাই, এইটা মিষ্টি ছিল, মিষ্টি আমি খাইছি, এত মজা মিষ্টিটা। আমার এটা খুব ট্রাই করার ইচ্ছা, ডাবের পুডিংটা।
আর ফুচকাটা পরে আনবো।
এই মনু, স্বাস্থ্য তোমার সাথে ভালো লাগতেছে না? হ্যাঁ
হ্যাঁ মাশাআল্লাহ, আমরিন একটু বড় হয়ে বড় বড় দেখা যায় আমরিন না?
হুম
আমরিন এখন বড় হয়ে গেছে।
হুম আমরা যখন 2 বছর,
আমি বলতেছি তুমি এরপরে আসলে আমার কুলে নিবা।
হ্যাঁ আমরা যখন 2 বছর পরে আর আল্লাহ বাসা রাখলে তখন বিগ লেডি আমি। ঠিক বলছি না? বলো ইয়েস, বলো ইয়েস।
ইয়েস।
<laughs>
দাঁড়া, পিস
ওইটা কে? হ্যাঁ এটা কে?
আমি কে? হ্যাঁ, তোমার নাম কি?
এটা কে?
আচ্ছা ওর নাম জিজ্ঞেস করো।
তোমার নাম কি? আমি। তোমার নাম আমি? তোমার নাম আমি?
আমরিন।
আমি আমিন আর আমরিন? আমরিন।
আমরিন।
হ্যাঁ তোমার নাম আমিন, আমিন, আমরিন।
আমরিন, আমরিনটাই সেইভাবে করে বলে আমিন, মানে আমরিনটাই সুন্দর করে বলতে পারেন। আমিন আমিন বেশি তাড়াতাড়ি করে বলতে পারেন।
হ্যাঁ আমরিন, তুমি খাইছো? এই যে পেটের মধ্যে অনেক খাবার তোমার। হ্যাঁ মাশাআল্লাহ, কি খাইছো?
খালি ললিপপ আর চকলেট।
আল্লাহ, ললিপপের পেটের অবস্থা তাহলে।
ললিপপ আর চকলেট।
হ্যাঁ ওর বয়স কত নাকি?
ওর এই যে মেয়েতে মেয়ে 6 তারিখে 3 হবে।
3 হবে।
মানে ইয়ার সমান,
কথা এখন ক্লিয়ার না?
আয়াস
ইয়ার সমান, আয়াসের সমান।
আয়ুষ্মান, আয়ুষ তো টুকুর টাকুর করে
আয়াসে তো 3 হয়ে গেছে।
আয়াস তো মানে ওই যে কয় না, আমার আব্বা নাকি বলতো যে অল্প কিছু গাছ আছে, গাছে অল্প বয়সে পাইকা যায়, হলুদ হলুদ হয়ে যায় না আম টাম, আয়াস হলো এরকম।
পুরা, বা কি বলবো, অকাল পক্ষ, অকাল পক্ষ। হুম হুম হুম। হ্যাঁ, কি পাকনা পাকনা কথা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
করিম ভাই ইয়ে দেই,
হ্যাঁ, একটা কাজ করো, ওটা নষ্ট করো, আমরা ওখান থেকে খাই।
ডাবের পুডিং না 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 খাইতে পারবা, সেটাই অর্ধেক।
প্রেম যা দিতে যাই সেটাই অর্ধেক।
না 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 না,
এই যে মজার পুডিং লাগে, এই পুডিংটা আমার বানানো শিখতে হবে রে,
এটা তেমন কিছু না রে, এটা কোনো কঠিন কিছু না।
মজা। এই যে ডাবের পুডিং,
ডাবের পুডিং পুরোপুরি অরিজিনাল ডাব না?
হুম, অনেক মজা।
তাই আল্লাহ ম্যাডাম, তুমি যেহেতু বলছো তো মজা হবে ডেফিনেটলি।
খাই দেখো। তুমি একটু এক চামচ ট্রাই করে একটু রিভিউ দাও।
তাই আমরা কি বলে কি বলে কি বলে?
লাকি খুবই মজা হয়েছে।
কোথায় চুকু, কোথায় চুকু, চুকু কোথায়?
আচ্ছা
এখানে চুকু নাই, চুকু তোমার ড্যাডি রুমে গেছে, আমি দেখছি।
খাই দাও তো একটু, একটু এক চামচ খাও।
হুম।
খুবই মজা,
এই মনে বেশি মজা লাগে।
মানে ডাবের পানি পাইপ দিয়ে খেতাম না, আমি চাবাই খেতেছি।
সবাই খাইছি, এটার জন্য মজা লাগতেছে আমার কাছে, খুবই ভালো লাগছে।
কি এটা রেসিপিটা কি বোন?
এটা কিছুই না, ওই ডাবের পানিটাই একটু একটু বানাই, বানানোর পরে ভিডিও
লাকি আবার চটপটি নিয়ে আসছে আজকে, খাওয়াই আমাদেরকে মাইরে গেছিল।
বানাই ভিডিও করি, আগে বানাই না।
ঠিক আছে, এটার মধ্যে এখন ফুচকা, মানে এইটা ঢুকাবে ফুচকাতে। আরিয়ার পড়া শেষ না, ও এতক্ষণ টিচারের কাছে পড়ছে, ও এখন মজার মজার নাস্তা খাইতেছে। যে পুডিং আমি আজকে 2 পিস খাইছি ডাবের, এটাও খাইছি দুইবার।
আমরা আমার ফ্রেন্ড লাকির বাসায় মজার লাঞ্চ এবং নাস্তা শেষ করে এই তো আদা
বাড়ি ঘর সব বিক্রি
লাকি ফুচকা বানাচ্ছে,
দিয়ে রং চা খাচ্ছিলাম। রং চাটা খুব মজা ছিল। আর ওর বাসা থেকে তারপর আর কি রওনা দিয়েছিলাম বাসার উদ্দেশ্যে।
বেশি বানাইস না কারণ খাওয়া যাবে না।
তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
মজার জিনিস
ভেতরে ডিম টিম সবই দিয়ে দিচ্ছি, বুঝছিস?
আজকের জন্যে আল্লাহ হাফেজ।
একসাথে।
Καλησπέρα σας κυρία, τι κάνετε, τι κάνετε;
ওয়াসির বাবা কথা বলে গ্রিসে।
Ω, ήρθαμε εδώ για το διακοπές, δεν έχει χρόνο καθόλου να